নাঙ্গলকোটের বক্সগঞ্জ আলিম মাদ্রাসায় অভিভাবক ও শিক্ষার্থীদের সমন্বয়ে মতবিনিময় সভা।
Desh Bangla News twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
কুমিল্লার নাঙ্গলকোটের বক্সগঞ্জ ইসলামিয়া আলিম মাদ্রাসার শিক্ষার মান উন্নয়নে গভর্নিং বডি, অভিভাবক ও শিক্ষার্থীদের নিয়ে মতবিনিময় সভা রবিবার সকালে মাদ্রাসা মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন মাদ্রাসা গভর্নিং বডির সভাপতি মাওলানা নুরুল ইসলাম হাসান। স্বাগত বক্তব্য রাখেন মাদ্রাসা অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ কামাল উদ্দিন। মাদ্রাসা প্রভাষক জাফর আহমেদের সঞ্চালনায় সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন মাদ্রাসার উপাধ্যক্ষ মাওলানা আব্দুল আহাদ মজুমদার, গভর্নিং বডি বিদ্যুৎসাহী সদস্য জাকির হোসেন, অভিভাবক সদস্য আফজাল হোসেন মেম্বার, আলী হুসাইন বালন, সহকারী অধ্যাপক মনিরুল ইসলাম ভূঁইয়া, সহকারী শিক্ষক মাওলানা আবুল কাশেম। এছাড়াও মতবিনিময় সভায় শিক্ষার্থীদের অভিভাবকগণ বক্তব্য রাখেন। অনুষ্ঠান শেষে দোয়া মোনাজাত করা হয়। মোনাজাত পরিচালনা করেন মাদ্রাসার সহকারী অধ্যাপক মাওলানা নুরুল ইসলাম আনোয়ারি।
এগুলি কি কারণে আমরা বলি, আমাদের এই প্রতিষ্ঠানে এটা একটা ইন্টার মাদ্রাসা, ইন্টার লেভেলের, আলিম লেভেলের। এখানে দাঁড়াইলে দেখবেন যে মনে হয় এটা হাই স্কুলের মতো দেখা যায় না। এখনো যে প্রতিষ্ঠান, যে ভবনের মধ্যে বসে রয়েছেন, এরকম একটা ভবন, ওইখানে সাইকেল আমরা বহু কষ্ট করে এটা শুরু করে দিছি, সরকারও দিচ্ছে। এরপরও এরকম আরো একটা ভবনের প্রয়োজন যদি কোনো এই প্রতিষ্ঠানটাকে ধরে রাখতে হয়। এখানে সরকারি রুল রয়েছে, শিক্ষা নিবাস, ছাত্রছাত্রীদের নিবাস, আবার শিক্ষকদের আলাদা বসবাসের ভবন। এইভাবে অসংখ্য ভবনের কথা উল্লেখ রয়েছে যেগুলি ইন্টার চালাইতে কষ্ট, কিন্তু অভিভাবকদের প্রাণের দাবি, অভিভাবকদের এই এলাকা যে এখানে একটা সরকারি মাদ্রাসা আছে এই এলাকার মধ্যে, এটা ফাজেল হওয়ার যোগ্য। কিন্তু বারবার আমার কাছে আসি তারা হতাশ হন, আর আমিও কিছু কার্যকলাপের কারণে হতাশ, কিন্তু হতাশ নয়, এটা আমরা সমন্বয় হয়ে যদি সুদৃঢ়ভাবে ধারণ করি এটা সম্পূর্ণ সম্ভব।
আন্নগো সন্তান যেমন মাগরিবের পরে একজন এবতেদায়ী প্রথম থেকে আমাদের এখানে আলিম পর্যন্ত আছে। আপনার সন্তানকে আপনি মাগরিবের পরে ঘরে প্রবেশ করান, মাগরিবের নামাজ পড়ার সাথে ছেলে হইলে ঘরের মাগরিব নামাজের পর পর ঘরে প্রবেশ করবে, মেয়ে হলে তো কোনো কথাই না, আপনি একত্রে নামাজ পড়ি আপনি মাগরিবের পর আপনার সন্তানের ঘরে প্রবেশ করান, তাদেরকে আপনি কমপক্ষে আটটা পর্যন্ত পড়ান মিনিমাম। এখন রাত বড় কটা পর্যন্ত? আটটা পর্যন্ত পড়ান। সকালের পর সকালে যখন ফজর আজান দিব তখন আপনি জাগ্রত হন, আপনার সন্তানদেরকে উঠান, অজু করান, ছেলে হইলে তাকে মসজিদে পাঠান, মেয়েকে নিয়ে আপনি নামাজ পড়ান, কমপক্ষে আটটা পর্যন্ত ফোয়ার টেবিলে রাখেন। যখন সে মাদ্রাসা যায় তখন তাকে আপনি ফড়ি ফড়ি করে সারিয়ে সাজিয়ে দেন, একেবারে তার পাঞ্জাবি থেকে শুরু করে তার আদর সমস্ত কিছু সুন্দর করে সাজিয়ে দেন, তখন তার মন প্রফুল্ল থাকবে। আপনার সন্তান যখন মাদ্রাসা আছে, যদি আপনি এগুলোর খোঁজখবর না রাখেন তখন আপনার সন্তান দেখা যাবে যে অপরিচ্ছন্ন জামা কাপড় এসে আসতেছে, তার হাতের লেখা ঠিক নাই, আজকের ফোয়া যে ফোয়া দিব ক্লাসে, এই ফোয়া সে মুখস্থ করে আসে নাই, তখন তার ভিতরে একটা চুরি চুরি ভাব থাকবো। কারণ এক নম্বর সে হাতের লেখা লেখে নাই, দুই নম্বর সে ফোয়া শিখে নাই, তিন নম্বর সে গতকাল আসে নাই, তার আসতে একটু চুরি চুরি ভাব লাগবো। আর যদি তার হাতের লেখা একশো পার্সেন্ট ঠিক থাকে, ক্লাসের ফোয়া ঠিক থাকে, নিয়মিত ক্লাসে আসে, তাহলে সেই ক্লাসে আসতে তার আনন্দ লাগবে। কথা ঠিক না বেঠিক? এই কাজগুলো কি আপনারা করবেন? করবেন? একজন অভিভাবকের ফার্স্টে দায়িত্ব আমরা শেষ করে দিতেছি, সন্তানকে সুনাগরিক হিসেবে গড়ে তোলা। সন্তানকে কি নাগরিক হিসেবে গড়ে তোলা? সুনাগরিক হিসেবে গড়ে তোলা। ভালো ছাত্র থেকে দরকার ভালো মানুষ হওয়া। বলেন, ভালো ছাত্র থেকে দরকার কিয়া? আমার ছেলে ভালো, একেবারে মেধাবীতে মেধাবী, কম মেধাবী, নামাজ হলেও সম্পর্ক নাই, কোরআন শুনালেও কোনো সম্পর্ক নাই, আখেরাতের প্রতি তার কোনো চিন্তা নাই, সে দুনিয়ার ফিকির নিয়ে ব্যস্ত, এমন সন্তান আমার দরকার নাই। আমার লেখাপড়া লাগবো, নৈতিকতা লাগবো, ঠিক আছে নি কথা? বলেন, লেখাপড়া লাগবো, কি লাগবো? নৈতিকতা ঠিক থাকবো। দুই নম্বর, যাদের মধ্যে রয়েছে তারা তাদেরকে আপনি যে দ্বীনি শিক্ষা দিতেছেন, এই দ্বীনি শিক্ষা তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেক মুসলমান নরনারীর উপর দ্বীনি শিক্ষা ফরজ অর্জন করা কি ফরজ। এই কাজটা আপনারা করতেছেন। এরপর নৈতিকতা, আদব, আখলাক, এগুলো শিক্ষকদের চাইতে বেশি শিক্ষা দিতে হবে অভিভাবকদেরকে। তাদেরকে ঘরে গেলে সালাম দেওয়া, ঘর থেকে বাইরে হলে সালামের ব্যবস্থা করা, তাদেরকে ডাইন হাত দিয়ে খাওয়ার ব্যবস্থা করা, খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলা, খাওয়ার সাথে আলহামদুলিল্লাহ বলা, কিভাবে শুইতে হবে, কিভাবে নামাজ পড়তে হবে, আদাব কায়দা, এগুলো সবচাইতে বেশি দিবে মায়েরা। কারা দিব? মাদের থেকে তারা এগুলো শিখবে। এগুলো করবেন আপনারা ইনশাআল্লাহ করবেন। এরপরে আসেন, তাদের সুস্থতা এবং নিরাপদে যেন তারা থাকতে পারে সেজন্য তাদেরকে এখন থেকে সুনজর রাখা। একটা সন্তান সেই রাত্র দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঘুমানোর জন্য, দিন দিয়েছে আমাদেরকে কর্ম করার জন্য। একটা সন্তান যেন আপনি যে যে মোবাইলের কথা আসতেছে, আজকে আমরা আমাদের সন্তানদেরকে মোবাইল দিয়ে খারাপ করে ফেলতেছি। অন্তত দাখিল পরীক্ষা পর্যন্ত আপনি চেষ্টা করবেন আপনার ছেলে এবং মেয়েকে মোবাইল না দেওয়ার জন্য। পারবেন না? এটা কথা বলতে পারবেন নি? এই তো আপনারা কথা থামি গেছেন। দাখিল পর্যন্ত চেষ্টা করবেন ছেলে এবং মেয়েকে মোবাইল না দেওয়ার জন্য। যদি তার ফোন আসে আপনার মোবাইলে আসবে, যদি তার বন্ধু বান্ধব ফোন করে আপনার মোবাইলে আসবে, সে আপনার মোবাইল দিয়ে কথা বলবে, এটা পারবেন নি? এই যে এখন সেভেন এইট নাইন টেন আমাদের অসংখ্য ছেলে এবং মেয়ে মোবাইলে ধ্বংস হইতেছে, এটা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। সবশেষ কথা হইল আল্লাহ সাহায্য। ছেলে মেয়ের জন্য দোয়া করতে পারেননি? দোয়া কেন করেন কোন চাই?
রাব্বানা বলেন, রাব্বানা, সবাই বলেন রাব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হে আল্লাহ, আমাদেরকে এমন সন্তান দাও, এমন স্ত্রী দাও, এমন আত্মীয় স্বজন দাও যারা আমাদের সুখ ও শীতলকারী হবে। এমন স্ত্রী দিয়েন না, এমন সন্তান দিয়েন না যারা আমাদের ফতের কাটা হবে। কথা ঠিক না বেঠিক? এই যে রাতের শেষে তাহাজ্জুদ নামাজ পড়ি সন্তানদের দোয়া করবেন যেন আল্লাহ তাদেরকে মেধাবী বানিয়ে দেয়, তাদেরকে সুনাগরিক করে, তাদেরকে নৈতিকতা দিক থাকে, এই জন্য তাদেরকে দোয়া করবেন।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।